বন্ধুরা, আমাদের চারিপাশে এমন অনেক জিনিস রয়েছে যা আমরা আমাদের স্বাভাবিক চোখে দেখতে পারি না। আপনি কি জানেন যে ইঞ্জেকশন বা মশার কামড়ের পরে কাটা জায়গাটির পৃষ্ঠটি কেমন দেখায়? আপনি কি এটা জানেন যে সুস্বাদু দইয়ের মধ্যে সর্বদা পোকা কিলবিল করে বেড়ায়, আর আমি আপনি সেই পোকা খেয়েই বলি, আহ কি টেস্ট। আপনারা অনেকেই হয়তো জানেন ছেলেদের বীর্যের ভিতরে অসংখ্য জীবন্ত শুক্রাণু চলাফেরা করে, কিন্তু এটা হয়তো জানেন না যে সেগুলো দেখতে কেমন। অথবা এই ছবিটি দেখে বলুন তো এই প্রাণীর নাম কি? ওয়েট ওয়েট, চিন্তার কোনো কারণ নেই, আপনারা না জানলেও সহজেই জানতে এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মাইক্রোস্কোপের সাহায্যে এমন কিছু জিনিস দেখব যা সত্যি আপনার হুঁশ উড়িয়ে দিবে, আর তাই আপনাকে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. Number 1, আপনি প্রতিদিন অনায়াসে ঘাসের উপর পা রেখে হেঁটে যান, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের নিচে এই ঘাস দেখার পর আপনার মনে হবে এর সাথে বন্ধুত্ব করা উচিত, কারণ অণুবীক্ষণ যন্ত্রে জুম করে দেখলে দেখবেন এই ঘাস এভাবে হাসছে। অণুবীক্ষণ যন্ত্রের এই দৃশ্য সত্যি খুব অসাধারণ। এই ঘাসটি দেখে মনে হচ্ছে এটি আপনাকে স্বাগত জানাতে বাগানে দাঁড়িয়ে আছে। আপনি যদি আপনার স্বাভাবিক চোখ দিয়ে তাদের দেখতে পারতেন, তাহলে সম্ভবত প্রতিদিন তাদের সুন্দর হাসি দেখে আপনার মেজাজ স্বয়ংক্রিয়ভাবে ফুরফুরে হয়ে যেত। নাম্বার 2, মানুষের জিহ্বা। মানুষের জিহ্বা দেখতে খুবই মসৃণ এবং এই জিহ্বা আপনাকে খাবারের স্বাদও বলে দেয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে অণুবীক্ষণ যন্ত্রে জিহ্বা দেখতে কেমন হবে? চলুন আজ আপনাদের দেখাই। বন্ধুরা, অণুবীক্ষণ যন্ত্রে জিভের দিকে তাকালে দেখবেন তাতে কিছু উত্থিত কাঁটা রয়েছে। আপনি যদি আরও জুম করেন তবে আপনার জিহ্বাটি সমুদ্রের তলদেশে বেড়ে ওঠা গাছের মতো দেখাবে। এই উত্থিত কাঁটা বা শস্যের মতো জিনিসগুলি আপনার স্বাদের কুড়ি এবং এই কাঠামোগুলি আপনার জিহ্বার ছাপ তৈরি করে, যা প্রতিটা ব্যক্তির আলাদা। নাম্বার 3, ইঞ্জেকশনের সুই। ইঞ্জেকশনের সুই যতই ছোট হোক না কেন সবাই ইঞ্জেকশন নিতে ভয় পায়, কিন্তু আপনি কি কখনো সুই ঢুকানোর পর সেই সুই ঢুকানোর জায়গাটা দেখেছেন? গ্যারান্টি দিচ্ছি, এটা মাইক্রোস্কোপে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খালি চোখে তাকালে সুচ ঢুকানোর স্থানে সুচ ঢুকানোর পর কোনো ক্ষত দেখা যায় না, কিন্তু আপনি যখন মাইক্রোস্কোপে সেই জায়গাটা দেখবেন সেখানে একটা বড় ছিদ্র দেখতে পাবেন, যা সত্যিই আপনাকে ভয় পাইয়ে দিবে। নাম্বার 4, আপনি কি জানেন আপনার মুখের ত্বকেও এক ধরনের পোকা আছে? হ্যাঁ, এই পোকাগুলোকে স্কিন মাইট বলা হয়। এই মাইটগুলি সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু আপনি মাইক্রোস্কোপে সহজেই এই মাইটকে দেখতে পারেন, যা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন। এই মাইটগুলির আকার দীর্ঘ এবং তাদের সামনের দিকে একটি পায়ের মতো কিছু রয়েছে। মানুষের ত্বকে মাইট থাকা স্বাভাবিক, এগুলো কোনো ক্ষতি করে না। অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতার ভারসাম্যহীনতার কারণে ত্বকের স্বাভাবিক সমস্যা যেমন ব্রণ, লাল ভাব ইত্যাদি দেখা যায়। এই মাইটগুলো ডাক্তারি ভাষায় ডেমোবাগ বলা হয়, যাদের কাজ ত্বকের মৃত কোষ দূর করা। নাম্বার 5, আকারে যত ছোট মশা বাস্তবে তত বিপজ্জনক। ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো রোগগুলি শুধুমাত্র মশার কামড়ের মাধ্যমেই ছড়ায় এবং আপনি যখন একটি মাইক্রোস্কোপের নিচে একটি মশাকে দেখবেন, আপনি তার শরীরের গঠনের অনেক বিবরণ দেখতে সক্ষম হবেন। যে সূচ দিয়ে মশা রক্ত চুষে খায়, প্রথমে তা স্বাভাবিক সূচের মতো, কিন্তু শরীরে প্রবেশ করার সাথে সাথে এই মুখ থেকে বিভিন্ন অংশ বের হয়, যা একই সাথে যতটা সম্ভব রক্ত চুষে নেয়। কিছু মশার পায়ে কাঁটাও থাকে এবং এ পর্যন্ত প্রায় 3000 প্রজাতির মশা আবিষ্কৃত হয়েছে। আপনি একটি মাইক্রোস্কোপ দিয়ে সহজে তাদের শনাক্ত করতে পারবেন। নাম্বার 6, ডিমের খোসা দেখতে খুব মসৃণ এবং সরল এবং সাদা রঙের কারণে এটি দেখতে একেবারে অদ্ভুত নয়। কিন্তু আপনি কি জানেন যে মাইক্রোস্কোপে ডিমের খোসা দেখলে তা খুবই জটিল এবং অদ্ভুত দেখায়? অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখা গেলে ডিমের খোসাকে গোলকধাঁধার মতো দেখায়, কিন্তু উপর থেকে দেখে মনে হয় এটা কতই না মসৃণ। নাম্বার 7, বন্ধুরা, অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রতিটি কোণায় পিঁপড়া রয়েছে। আপনি কি জানেন যে এই পিঁপড়াগুলি যতটা ছোট এবং কিউট দেখা যায়, মাইক্রোস্কোপে দেখলে এগুলো ততটাই ভয়ানক আর হিংস্র দেখা যায়, যেমন আপনি এই মাইক্রোস্কোপের ছবিতে দেখতে পাচ্ছেন। পিঁপড়ার মুখ দেখতে অদ্ভুত এবং ভীতিকর লাগছে। পিঁপড়ার চোখ দেখতে ছোট কালো মুক্তোর মতো। এই পিঁপড়ার চেহারা ভূতের সিনেমার শয়তান বা দানবের মতো দেখায়। প্রায় 12,000টি ভিন্ন প্রজাতির পিঁপড়া রয়েছে আমাদের পৃথিবীতে, যেগুলির মধ্যে পার্থক্যগুলো মাইক্রোস্কোপে দেখা গেলে স্পষ্টভাবে দৃশ্যমান হয়। বাই the way, আপনি কি জানেন এই পিঁপড়াদের জীবন মানুষের মতোই? এরা মানুষের মতোই দলবদ্ধ হয়ে থাকে, ঘর বানায়, অফিস আদালত, বেচা কিনা, এমনকি রাজ্য দখল করা থেকে শুরু করে লাশকে শ্রদ্ধা জানানো সবই করে এরা। যদি না জেনে থাকেন তাহলে এ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, চাইলে এই ভিডিও দেখার পর দেখে আসতে পারেন। ডিসক্রিপশন, I button অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। নাম্বার 8, মানুষের চোখ। মানুষের চোখ সত্যিই মানুষের শরীরের একটি খুব সুন্দর অঙ্গ, কিন্তু আপনি কি জানেন অণুবীক্ষণ যন্ত্রে মানুষের চোখ দেখতে কেমন হবে? ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন মানুষের চোখের গঠন আসলে খুব জটিল। আপনার চোখ যদি হঠাৎ এই মাইক্রোস্কোপিক ছবির উপর পড়ে তবে এটি আপনার কাছে ডোনাটের মতো দেখাবে, কিন্তু মনোযোগ দিয়ে দেখলে মনে হয় এটা মহাবিশ্বের একটি ব্ল্যাক হোল। কারণ বন্ধুরা, মানুষের চোখের মণি আসলে একটি ফাঁপা অংশ। এই মণিটি ভিতরের দিকে নিমজ্জিত বলে মনে হচ্ছে। এই মণির কাজ হলো আমাদের কাছে আলো প্রেরণ করা, চোখের ভিতরে আলো পৌঁছানোর অনুমতি দেওয়া এবং রেটিনার উপর ফোকাস করা। নাম্বার 9, থার্ড ক্লাস থেকে সবাই জানে যে দইতে ল্যাক্টোব্যাসিলাস নামক এক ব্যাকটেরিয়া থাকে, কিন্তু আপনারা অনেকে সেই ব্যাকটেরিয়া দেখেননি। আপনি শুধুমাত্র একটি মাইক্রোস্কোপের সাহায্যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দেখতে পারেন। দইয়ের ভিতরে এমনই কিছু চলন্ত ব্যাকটেরিয়া আছে। আপনি বিভিন্ন রেজুলেশনে মাইক্রোস্কোপে এই ব্যাকটেরিয়াটির বিভিন্ন চিত্র দেখতে পারেন। যাই হোক, আপনি যদি এই ব্যাকটেরিয়াটি সাধারণ চোখে দেখতেন তবে সম্ভবত আপনি এত আনন্দ করে দই খেতেই পারতেন না। নাম্বার 10, চোখের দোররা।
এটি চোখের উপরে একটি গুরুত্বপূর্ণ কাজ করে। চোখের দোররা ময়লা, কাদা এবং ছোট উড়ন্ত পোকামাকড় চোখে প্রবেশ করতে বাধা দেয়। আপনি যদি একটি অণুবীক্ষণ যন্ত্রের নিচে চোখের দোররা দেখেন, তবে আপনি বুঝতে পারবেন যে চোখের দোররার গ্রোথ উভয় দিকেই ঘটতে পারে, যার কারণে মানুষকে অস্ত্রোপচারও করতে হয়। মাইট নামক একটি পরজীবী চোখের পাপড়িতেও থাকে, যা শুধুমাত্র মাইক্রোস্কোপের উচ্চ রেজুলেশনেই দেখা যায়, যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। নাম্বার 11। আপনি কি এই ছবিতে মানুষের শুক্রাণুর মাইক্রোস্কোপিক ছবি দেখছেন? ছোট মাছের মতো যা ভেসে বেড়াচ্ছে তা আসলে পুরুষ শুক্রাণু, যা দ্বিতীয় জীবনের সম্ভাবনা রয়েছে। এই শুক্রাণু এভাবেই চলতে থাকে। পুরুষাঙ্গের অভ্যন্তরে অসংখ্য শুক্রাণু রয়েছে যা ঘুরতে থাকে এবং নতুন জীবন তৈরির চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, থ্রি ইডিয়টস সিনেমার মতোই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এই চ্যানেলে বিভিন্ন প্রাণীর জীবন সম্পর্কে ভিডিও রয়েছে, যা জানলে হয়তো আপনি হতবাক হয়ে যাবেন, তাই চাইলে সেগুলো দেখতে পারেন। নতুন কিছু জানুন। ভালো থাকুন, ধন্যবাদ।